হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আড়ংঘাটায়। আড়ংঘাটায় আজ আমার বড় বোন এসেছে ক্লায়েন্ট হিসাবে সাজুগুজু করতে। এই যে তোমরা এই দিদিটাকে দেখতে পাচ্ছ, এই দিদিটাই আমার বোনের আজকে লুকটা কমপ্লিট করবে। আর আমার বোনের আজকে লুকটা ছিল বিদ্যে লুক। আজকের ওয়েদারটা ঠিক এমনই ছিল, মানে পুরোপুরি মেঘলা মেঘলা ওয়েদার, মানে বৃষ্টি হচ্ছে আবার রোদ বার হচ্ছে। আমি আর কি করবো, আমি তো আর মেকআপ করবো না, আমার বোন যেহেতু মেকআপ করবে এই জন্যই আমি বোর হচ্ছিলাম। এইদিকে একবার তাকাচ্ছি, ওইদিকে একবার তাকাচ্ছি। এইদিকে দেখো তিনটে দিদি একেবারে মেকআপ করতে শুরু করে দিয়েছে। দাঁড়াও তোমাদের একবার পুরোপুরি রুমটা ঘুরে দেখাই। আমি এখানে একটা রুমাল দিয়ে নৌকা বানিয়েছি, নৌকাটা দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর আমি কিন্তু এটা অনেক কষ্ট করে বানিয়েছি, মানে কাজ পাচ্ছিলাম না কি করবো আর। আর আমার বোনের মেকআপ তো শেষই হচ্ছিল না, একবার ফাউন্ডেশন মাখাচ্ছে, একবার আইশ্যাডো দিচ্ছে। দেন আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করিলাম। খাওয়া দাওয়ায় ছিল রুটি, ডিমের তরকারি, পটলের তরকারি। আর আমার বোন এত মেকআপ কখনোই করেনি, ও বলছিল যে আমার ঘাড় ব্যথা হয়ে যাচ্ছে, তার জন্য দেখো ওর ঘাড়ের এখানে একটা বালিশ দিয়ে দিয়েছে। এখানে আরও দুটো দিদি সাজলো, তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। এখানে দেখো আমার বোনের খাওয়া দাওয়া করে রেস্ট নেই, সঙ্গে সঙ্গে শাড়ি পরে দিয়েছে, কারণ কাজটা যত বেশি তাড়াতাড়ি করা যায় ততটাই ভালো। আর এইখানে দিদিটা আমার বোনের চুলটা বেঁধে দিচ্ছিল। আর এই দেখো কত মেঘ করেছে, ভাবলাম আজকে বাইরে যেতে পারলে হয়। আমি তো ভাবলাম মনে হয় আমার বোনের জুয়েলার্স পরিয়ে দেবে, কিন্তু এটা কি দেখছি গোলাপ বাঁধিয়ে দিচ্ছে, আবার বেলফুল দিয়ে দিচ্ছে, কিন্তু লুকটা কিন্তু বেশ আমার ভালোই লেগেছে। আর আমার বোনের পুরোপুরি লুকটা কমপ্লিট। আমার বোনকে দেখতে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ঝড় হোক বৃষ্টি হোক যাই হয়ে যাক না কেন, রিলস করতে এটা কখনোই ভুলবে না। যে দিদিটা আমার বোনের পুরোপুরি লুকটা আজকে কমপ্লিট করেছিল, সেই দিদিটার সাথেই আমার বোন একটু রিলস বানাচ্ছিল। আর দেখতে দেখতে যে কীভাবে 4:45 বেজে গেলো নিজেও বুঝতে পারলাম না। এখন আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বার হয়েছি। আর তোমরা বলতে পারবে এটা কোন জায়গায়? এটা হলো আড়ংঘাটার ব্রিজ। দেন আমরা বাড়িতে চলে আসি। আর বাড়িতে এসে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে গেছিলাম, তো ভিডিওটা এইটুকুনি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Bye, tata. Next video কী দেবো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।